বর্তমানে অনেক প্রবাসীর নামে অতিরিক্ত সিম কার্ড তুলে রাখতেছে অনেকেই, রাউডার, কারো নামে গারামা, কারো নামে মামলা আসতেছে। অতিরিক্ত সিম কার্ড আপনাকে অবশ্যই ডিলিট করতে হবে। তো আজকে আমি দুইটা ওয়েতে দেখাবো আপনার ইকামাতে কয়টা সিম কার্ড আছে আপনি কীভাবে দেখবেন, এবং কি ক্যান্সেল করার ভিডিও আমার হাতে অলরেডি চলে আসছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই ক্যান্সেল করার ভিডিও দিয়ে দিতেছি। আমার দুইটা ছিল, আমি ক্যান্সেল করে ফেলছি, গত ভিডিওতে দেখছেন। তো এই ক্যান্সেল করার সিস্টেমটা কিন্তু টোটালি ভিন্ন, এখন চেঞ্জ হয়ে গেছে, অথচ ইউটিউবে একটা ভিডিও পাবেন না। আমি প্রথম আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে খুব সহজ আপনি নিজে নিজেই আপনার ইকামাতে থাকা অতিরিক্ত সিম কার্ড আপনি কীভাবে ক্যান্সেল করতে পারবেন, এবং কি এই সিম কার্ডের জন্য কিন্তু আপনার গারামা আসতে পারে বা বিভিন্ন ধরনের দেখবেন যে তিন বছর চার বছর হয়ে গেছে আপনার মোবাইলে দুই হাজার তিন হাজার বর্তমানে অ্যাভেলেবল গারামা, এগুলা না দিলে বা বিলগুলো পরিশোধ না করলে আপনার নামে মামলা চলে আসে। তো ইদানিং বেশি এইগুলা সমস্যার সম্মুখীন হইতেছে প্রবাসীরা। তো আজকে দুইটা ওয়েতে দেখাবো যে আপনার ইকামাতে কয়টা সিম কার্ড আছে আপনি কীভাবে দেখবেন। এখন শুধু এইগুলা দেখাচ্ছি, তারপরে আমি নেক্সট ভিডিওগুলো অলরেডি রেডি ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুব শিগগিরই, দেখে দেখে আপনারা সিম কার্ডগুলো ক্যান্সেল করে ফেলুন। তো আপনারা যারা সৌদি আরবে আছেন, আপনার ইকামা দিয়ে আপনারা ইকামা দিয়ে যে কেউ কিন্তু বাইরে থেকে সিম কার্ড তুলতে পারে। আপনি যখন বাইরে থেকে সিম নেবেন দেখবেন যে এক আপনার ফিঙ্গার দিয়ে আপনার ফিঙ্গার নিচে একটা দু তিনটা সিম সে উঠাইছে, কিছু কারো নামে রাউটার বা বিভিন্ন ধরনের বিল অলরেডি তুলে ফেলে তারা। তো আপনারা অবশ্যই সিম যদি কিনেন দুই টাকা বেশি হলেও আপনারা অফিস থেকে সিম কেনার চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আগে দেখাই দুইটা ওয়ে। নতুন একটা সিস্টেম চালু হয়েছে, সেটা হচ্ছে তাওয়াক্কালের মাধ্যমে সহজ প্রসেসে আপনি আপনার সিমগুলো চেক করতে পারবেন এবং কি দেখতে পারবেন আপনার নামে কোনো গারামা সারমা আছে কিনা সব কিছুই। তো দুইটা সিএসটিসি তো আপনারা সবাই জানেন, সিআইটিসি অনেক আগে থেকেই এটাতে সব কিছু চেক করা যায়, তবে ক্যান্সেল করার সিস্টেমটা চেঞ্জ করে ফেলছে। তো দুইটা ওয়েতেই দেখাচ্ছি, দেখেন আমার নামে কয়টা সিম আছে বা কয়টা রাউটার আছে আমি কীভাবে দেখি। ওকে,
তো প্রথমে দেখাবো নতুন যে সিস্টেমটা চালু হয়েছে সেটা হচ্ছে তাওয়াক্কালনা অ্যাপ সার্ভিসের মধ্যে। হ্যাঁ, এখানে এন্টার করবেন, তাওয়াক্কালনা না তাওয়াক্কালনা অ্যাপ সার্ভিস। এখানে আসার পর আপনি সরাসরি সার্ভিসে চলে যাবেন। যাওয়ার পর এখানে নিচে আসলেই দেখতে পাবেন আরগামি, আরগামিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্যান্সেল করার ভিডিও আসতেছে ভাই, টোটালি রেডি, একটু ধৈর্য ধরেন, আগে আমি আপনাদেরকে এক এক করে ক্লিয়ার করি। এ দেখেন চলে আসছে। এখানে আমার নামে কয়টা সিম আছে, টোটাল পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। দেখেন দুইটা জিএন তিনটা মোবাইলে আমার নামে আছে, আর একটা রাউটার আছে। তো আপনি সরাসরি আপনার তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। এখানে ফিক্সিট অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার নামে একটা রাউটার আছে, রাউটারটা এখানে শো করছে, গত ভিডিওতে দেখাইছি, তো এখানে আর টাইম নষ্ট করবো না। তো এখানে দেখতে পেলাম আমার নামে পাঁচটা সিম আছে। হ্যাঁ, আপনি এইভাবে চেক করবেন, এটা হলো সহজ মাধ্যম। আপনার আমাদের কয়টা সিম আছে চেক করলেন। তো আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ক্যান্সেল করা। ক্যান্সেল করার ভিডিও রেডি আসতেছে ইনশাল্লাহ।